কেমন টেস্ট একটু বলেন।
খুব মজা।
হ্যাঁ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
মিষ্টি কেমন কাকা?
মিষ্টি মানে মধু ফেল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম তরমুজ খেতে। তো দেখতেই পাচ্ছেন এখানে তরমুজ কাটা হয়েছে। আপনাদেরকে মূলত আজকে তরমুজ ক্ষেত দেখাবো এবং তরমুজ ক্ষেত থেকে কিভাবে তরমুজ কেটে আনা হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর তরমুজ হয়েছে দেখুন।
ভাই এই যে তরমুজ কাটা আছে।
খাওয়া দাওয়া হয়েছে? তরমুজ খাওয়া হয়েছে সকালে?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
তো বন্ধুরা দেখুন, আমি এখন এই নৌকায় করে যাব তরমুজ খেতে। খুবই সুন্দর পরিবেশ,
তরমুজের বাড়াই নেবো না আমি।
আসলে এত সুন্দর পরিবেশ খুবই কম দেখা যায়।
না নেবো না আমি।
দেখুন এখানে দেখুন মাছ, এগুলো কি মাছ?
না।
চলিব না তাই নাকি? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি একেবারে তরমুজ ক্ষেতের কাছে চলে আসছি। নিচে যে সরাসরি নৌকায় করে কিভাবে তরমুজ কাটা হয় সেই সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তরমুজ অনেকগুলো ফেটে গেছে। আমি আগে পরে এভাবে যে ঘেরের পাড়ে তরমুজ চাষ হয় এটা আমি দেখিনি, আজকে আপনাদেরকে দেখাবো। প্লাস আমিও একটু ঘুরে ঘুরে দেখবো কিরকম তরমুজ হয়েছে।
কাকা কাটতেছি তো একা একা।
আরে দেখুন কত বড় বড় তরমুজ, এগুলা একটু ডিফেক্টের কারণে কিন্তু পচে গেছে। দেখুন
ভিতরে
দেখতে কিন্তু খুবই লাল টকটকে। দেখুন দেখুন।
এ ব্যবস্থা দরকার আমি না হয় করবো।
তো আমাদের আপাতত এই পর্যন্ত নৌকায় তরমুজ লোড করা শেষ। আসলে এ থেকে বেশি লোড করলে নৌকা ডুবে যাওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে, সেজন্য আর এখানে লোড করা হবে না।
আমি এদারে নামায় হবে তো তারপর।
থাকবে।
এটা ভালো পাচ্ছে।
ক্ষেত থেকে তরমুজ এই নৌকায় লোড করে এখন পাড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে একটা নৌকা আসছে, একটু সতর্ক থাকতে হবে। আমাদের নৌকা কিন্তু একেবারে ফুল লোড, একটু এদিক সেদিক হলে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন এই পরিবেশটা আসলে আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখুন প্রচুর খুশি চাষ হয়েছে এবং খুশির ফলনও কিন্তু খুব ভালো হয়েছে। দেখুন নিয়ে পাড়ে চলে আসলাম। এখন এখান থেকে এই তরমুজ লোড করে এখানে রাখা হবে।
কপাল ফিরতে কত সময় লাগবে? এই যে রেডি থাকতে হবে। এই যে
তো দেখতেই পাচ্ছেন নৌকা থেকে সেল মেনটেন করে সুন্দরভাবে এখানে তরমুজগুলো লোড করা হচ্ছে। কাজ করছেন, তরমুজ রাখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এরকম হইলে তো একটু ভালো ঠেকায়, হ্যাঁ হ্যাঁ
সেটা দেখে বোঝা যাচ্ছে। আর আমি ভিডিও করছি, আমার আসলে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এতক্ষণ দেখতে পেলেন একেবারে সরাসরি ক্ষেত থেকে নৌকায় করে লোড করে এখানে তরমুজগুলো রাখা হয়েছে এবং এখান থেকে তরমুজগুলো একটু পরেই ট্রাকে করে ঢাকায় চলে যাবে। একটা বড় সাইজের তরমুজ। বন্ধুরা দেখুন, এই তরমুজটা 10 কেজি প্লাস হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সাথেই ছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন।